আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো যাদের বাসা বাড়িতে মনিটর রয়েছে তাদের বাসা বাড়িতে কিন্তু যাদের স্মার্ট টিভি নাই তারা কিন্তু এই set-top box গুলো ব্যবহার করতে পারেন। এই set-top box গুলো ব্যবহার করে কিন্তু আপনারা যে সুবিধাগুলো পাচ্ছেন পাচ্ছেন কিন্তু ইউটিউব চালাইতে পারবেন, Netflix চালাইতে পারবেন, ক্রোম, গুগল প্লে এবং এটা হচ্ছে remote control, voice control app দুটাইভাবেই কিন্তু কাজ করতে পারবেন। সাথে কিন্তু এটা four K ultra G box, অর্থাৎ এটা হচ্ছে four K ultra H D, full H D four K পর্যন্ত ভিডিও এটাতে আপনারা কিন্তু দেখতে পারবেন, কোনো রকম বাদবে না। এবং এটা ছয় একশো আটাশ স্টোরেজ রয়েছে এবং এটাতে আমরা কিন্তু স্টোরেজ পাচ্ছি একশো আটাশ জিবি এবং র্যাম এবং রোম তো রয়েছে আমাদেরকে ছয় একশো আটাশ আমরা যেটাকে বলি। আর এটা হচ্ছে গুগল, এখানে ওকে গুগল, ঠিক আছে, অর্থাৎ এটা হচ্ছে রিমোট কন্ট্রোল, অর্থাৎ আপনারা রিমোটে শুধু ভয়েস দেবেন, এটা ভয়েস অনুযায়ী কিন্তু এটা কন্ট্রোল হিসাবে আপনাদের কাজ করবে। সাথে কিন্তু আপনাদের বাসা বাড়িতে মনিটর কিন্তু আপনারা ইন্টারনেট কানেকশন দিয়ে কিন্তু ইউটিউব, তারপরে ফেসবুক বা আপনাদের হচ্ছে Netflix বা গুগল প্লে যে কোনো অ্যান্ড্রয়েড তেরোটি রকম কিন্তু আপনারা চালাইতে পারবেন। অ্যান্ড্রয়েড একের মধ্যে তেরো আপনারা সব কিছু চালাইতে পারবেন। এটা আমাদের কিন্তু মূলত four K আল্ট্রা এইচডি সম্পূর্ণ কিন্তু ব্যবহার করা যাবে। তো আমি এটা আপনাদেরকে দাম এবং এটা কিভাবে ব্যবহার করতে হয় এবং এটার তিনটি সেট আপ রয়েছে, সেই সেট আপগুলো বিষয় নিয়ে আমি কথা বলবো কিছু। আপনারা অবশ্যই দাম জানতে এবং এটার বিস্তারিত জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ এটাতে বিভিন্ন ধরনের সিস্টেমগুলো রয়েছে, সেই সিস্টেমগুলো আপনাদেরকে জানতে হবে। এটা মূলত মেড ইন চায়না প্রোডাক্ট। তো এটা আপনারা জানেন যে আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আসলে র্যাম এবং রোমের উপর দাম কম বেশি হয়। তো সেক্ষেত্রে আমি ছয় একশো আঠাশটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা আনবক্সিং করতেছি। আনবক্সিং করতে কিন্তু আমরা খুব সুন্দরভাবে একটি বক্সিং দেখতে পাচ্ছি, খুব সুন্দরভাবে পলিতে মোড়ানো আছে। এটা হচ্ছে আমাদের মেশিন, অর্থাৎ এটাই কিন্তু আমাদের যে ফোর কে আলট্রা ছবি দেখাবে, অর্থাৎ Netflix টা দেবে আপনাদের, সেটা কিন্তু এই মেশিনটাই। তো আমি যেহেতু আমি এক হাতে ভিডিও করতেছি, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন, এটা হচ্ছে জি বক্স, এটা জি বক্স লেখা রয়েছে, এটাই হচ্ছে সেই মেশিন। এটার ভিতরে কিন্তু আলো জ্বলবে, সাথে কিন্তু আমাদের এটা একটু কাছে নিয়ে দেখানোর চেষ্টা করছি, একটু আমি ফ্ল্যাশ দিয়ে নিচ্ছি, তাহলে আপনাদের একটু দেখতে সুবিধা হবে। তো এটা কিন্তু কালারটা এরকম, আর এটার পিছনে কিন্তু সিস্টেমগুলো রয়েছে। আপনারা চাইলে কিন্তু যে কোনো জায়গায় কিন্তু ঝুলিয়ে রাখতে পারবেন, অর্থাৎ ওয়ালেও মেরে রাখতে পারবেন ঝুলিয়ে, এবং এটা কিন্তু টান টানিয়ে রাখতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু যে ভোল্টেজে চলবে ফাইভ ভোল্ট এবং দুই হাজার M M H ভোল্টেজে চলবে। এটা মূলত মেড ইন চায়না প্রোডাক্ট। আর এটা কিউআর কোড রয়েছে, আপনারা কিন্তু অরিজিনাল কিনা প্রোডাক্ট সেটা আপনারা কিন্তু কিউআর কোড দিয়ে কিন্তু আপনারা চেক করতে পারবেন, বারকোড। তো আমাদের যে সাইডে যে অপশনগুলো রয়েছে সেটা আপনারা জানেন যে এখানে মেমোরি কার্ড দিয়ে চালানোর জন্য আপনারা কিন্তু একটি জায়গা পাচ্ছেন, যার মাধ্যমে কিন্তু মেমোরি দিয়ে চালাতে পারবেন। সাথে কিন্তু ইউএসবি রয়েছে। তো ইউএসবির যে কাজগুলো, ইউএসবির হচ্ছে পেন ড্রাইভ, বা আপনারা এখানে মেমোরি কার্ড কিন্তু ব্যবহার করতে পারেন পেন ড্রাইভের সাহায্যে। তো সেক্ষেত্রে কিন্তু এখানে সেই সিস্টেমগুলো কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা কিন্তু সেই অনুযায়ী ব্যবহার করতে পারবেন। আর এই সাইডে কিন্তু আমাদের আরেকটু দেখাই কাছে নিয়ে, এভিআর আইআর এগুলো ব্যবহার করতে পারবেন এবং এখানে কিন্তু এইচডিএমআই ব্যবহার করতে হবে। তো এইচডিএমআই কিন্তু এখানে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন ইন্টারনেট, তো আমাদের যে রাউটারটা রাখে, আমরা যে বাসা বাড়িতে ইন্টারনেট কানেকশন নিয়েছি এটার একটা রাউটার আছে, সেই রাউটার থেকে কিন্তু আমরা ক্যাট সিক্স তার দিয়ে কিন্তু টিভি পর্যন্ত আমরা লাইনটা টানবো। অর্থাৎ এই যে এখানে যে ইনপুট ইন্টারনেট কানেকশন লেখা রয়েছে, এখান থেকে ইন্টারনেট কিন্তু আমাদের রাউটারে একটা ইনপুট হবে। তো এই ইনপুটের মাধ্যমে কিন্তু আপনারা এই মেশিনটির মাধ্যমে কিন্তু full four K ultra H D আপনারা ইয়ে দেখতে পারবেন, ছবি দেখতে পারবেন, সর্বোচ্চ ক্লিয়ারলি ছবি, কোনো জায়গায় স্মুথভাবে বাঁধবে না, কোনো জায়গায় স্মুথভাবে দেখতে পারবেন যে কোনো জায়গায়। আপনাদের কিন্তু ইন্টারনেট কানেকশন এখানে দিতে হবে, যে ইন্টারনেট কানেকশনের মাধ্যমে আপনারা নেটের ইন্টারনেটের যে কাজগুলো দেখবেন আর কি ছবিগুলো দেখবেন। এবং এটার সাথে যে চার্জারটা থাকবে সেই চার্জারের ডিসি, তো এটা হচ্ছে ফাইভ ভোল্ট দুই হাজার এমএএইচ আপনাদের আউটপুট দেবে, সেই আউটপুটের যে চার্জারটা এখানে লাগাইতে হবে। তো এটার বিষয় কিন্তু আপনাদেরকে দেখাইলাম। তো দুই সাইডে কিন্তু ইনপুট আউটপুট লাইনগুলো দেওয়া রয়েছে। তো চাইলে কিন্তু আপনাদের যে এইচডিএমআই কর্ড আছে এটার মাধ্যমে কিন্তু টিভিতে আপনারা এই যে ইউএসবির ছবিটাও যাবে এবং ইন্টারনেট কানেকশনের ছবিটাও যাবে। তো এইচডিএমআইও ব্যবহার করতে পারবেন। এটা খুব একটা ভারী বা খুব একটা পাতলা না, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। তো জি বক্স লেখা রয়েছে এটার উপর, এটার উপর কিন্তু আলো জ্বলবে। তো সিস্টেমগুলো কিন্তু এরকম থাকলো। তো আমরা একটি ম্যানুয়াল পেপার দেখতে পাচ্ছি, এই যে দেখুন এটা হচ্ছে ম্যানুয়াল পেপার। যখন আমরা প্রোডাক্টটি আপনাদের কাছে পৌঁছাই দেব তখন আপনারা যদি আমাদের ভিডিও দেখে বুঝতে না পারেন বা ভিডিও দেখে বুঝতেছেন কিন্তু সেট আপ করবেন কীভাবে সেই বিষয়গুলো যদি না জানেন, তাহলে আপনারা অবশ্যই যে ম্যানুয়াল পেপারটা রয়েছে এটা কিন্তু পড়বেন, অথবা না পড়লেও চলবে, তবে পড়ে নিয়ে আপনারা কিভাবে ব্যবহার করবেন এটা হান্ড্রেড পারসেন্ট কিন্তু শিওর হতে পারেন। তো এটা কিন্তু ইনবক্সে দেওয়া রয়েছে। তো বক্সে কিভাবে আপনারা লাগাবেন বা সেট আপ করতে হয়, আউটপুট কোনটা হবে, ইনপুট কোনটা টিভিতে যাবে এবং কোনটা আমাদের সরাসরি ইন্টারনেট কানেকশন হবে এবং চার্জারের কানেকশন যদি না বুঝেন, এইভাবে কিন্তু আপনারা ম্যানুয়ালি পেপার দেখে আপনারা সেট আপ করতে পারবেন। তারপর আমি কিন্তু ম্যানুয়ালি পেপার এখানে কিছুটা ছবি ভিডিও করে দিলাম, আপনারা এখান থেকে দেখে নেবেন। তো আমাদের এটা কিন্তু দুইটা গেল, দুইটা পার্ট। তিন নাম্বার যে পার্টটা রয়েছে এখানে, তিন নাম্বার যে পার্টটা রয়েছে আমি এটা খুলে নিচ্ছি। তো তিন নাম্বার পার্টটাও কিন্তু খুব সুন্দরভাবে এটা খুলে নিলাম। তো দুই পাশে কিন্তু কালারিং। তো আমাদের এইচডিএমআই কর্ড যেটা, তো এইচডিএমআই কর্ড হচ্ছে আমাদের এই যে এটা। তো এটার মাধ্যমে কিন্তু একটি টিভিতে যাবে আর একটি কিন্তু আমাদের এই set-top box এ যাবে। তো এটা কিন্তু খুব সুন্দরভাবে এটা কিন্তু বক্সিং করা আছে। তারপরে ক্যাপে কিন্তু আমাদের ক্যাপ বসানো আছে, এইচডিএমআই কর্ডের মাথায় কিন্তু ক্যাপ বসানো আছে। তো এই ক্যাপ এটা দিয়ে কিন্তু আমরা টিভিতে কানেকশন দেব। তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই মেশিনটাকে চালু রাখার জন্য একটি সবসময়ের জন্য অ্যাডাপ্টার দরকার বা চার্জার দরকার, সে চার্জারটাও কিন্তু রয়েছে আমাদের এখানে। তো ফাইভ ভোল্ট লেখা রয়েছে, আপনাদেরকে যেটা বলছিলাম আর কি, তো five volt two point zero ampere. তো আপনারা কিন্তু এটাতে চালাতে পারবেন। আর সাথে সর্বশেষ যেই কন্ট্রোলটা রয়েছে, আমরা ওয়ান টু থ্রি ফোর এভাবে কিন্তু আমরা কন্ট্রোল বা এটা কিন্তু চ্যানেল আপ ডাউন করে তো আমরা কিন্তু এভাবে কিন্তু ব্যবহার করতে পারবো। এই যে সরাসরি ইউটিউবে যাওয়ার জন্য ইউটিউবে চাপ দেবো বা নেটফ্লিক্সে যাওয়ার জন্য নেটফ্লিক্সে, তারপরে আমাদের চ্যানেল বা এখানে সাউন্ড কম বেশি করার জন্য কয়েকটি বাটন রয়েছে। বা আপনারা কোনো কিছুতে চাপ না দিয়ে যদি এখানে যে মাউথ লেখা রয়েছে মাউথ, তো মিউটে কিন্তু আপনারা কিন্তু এখানে চাপ দিয়ে তারপরে কিন্তু আপনারা যারা বাসা বাড়িতে আছেন লেখাপড়া জানেন না বা এটার বিষয়ে বুঝতে পারছেন না, শুধুমাত্র এখানে একটা চাপ দিবেন, আপনারা এই রিমোটকে যা বলবেন সে ভিডিওগুলো আপনার সামনে কিন্তু টিভিতে এনে দেবে। তো অর্থাৎ এটা রিমোটে যা বলবেন সেই অনুযায়ী কিন্তু আপনাদের টিভি কাজ করবে এবং সেই ভিডিওগুলো কিন্তু আপনাদেরকে দিবে, ঠিক আছে। তো এটা কিন্তু পাওয়ার অন অফ করার জন্য একটি সুইচ এবং এটা কিন্তু কন্ট্রোল করতে পারবেন আপনাদের ভয়েসের মাধ্যমে, এবং ভয়েস না থাকলে কিন্তু আপনারা এটা চ্যানেল আপ ডাউন বা সাউন্ড কম বেশি সব ব্যাকে বা হোমে আপনারা কিন্তু এটাতে ব্যবহার করতে পারবেন সরাসরি। এক কথা হচ্ছে টু ইন ওয়ান, অ্যানালগ এবং ডিজিটাল দুইটা বিষয় নিয়ে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তো সম্পূর্ণ সেট আপ কিন্তু খুব সহজেই কিন্তু করা খুব সহজ, এটা কিন্তু সম্ভব। তো আপনাদের যে তিনটি কাজ রয়েছে, তিনটি কাজ হলো আমাদের এই যে কর্ডটি রয়েছে এই কর্ডটি কিন্তু এইচডিএমআই এখানে লাগাইতে হবে। তারপরে আমাদের যে চার্জারটি রয়েছে চার্জারটি ফার্স্টে লাগাইতে হবে এবং ইন্টারনেট কানেকশন দেওয়ার জন্য যে ক্যাট সিক্স তার লাগে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে চাইলে নিতে পারেন অথবা আপনাদের এলাকায় থেকে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। তবে কতটুকু ইন্টারনেট কানেকশনের কেবল লাগে এটা যদি আমাদেরকে বলেন তাহলে কিন্তু আমরা নিজেরাই চেক করে আমরা কিন্তু এটা চেকিং হওয়ার পরে কিন্তু আমরা আপনাদের কাছে পাঠিয়ে দেব। এবং এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আরও ক্লিয়ারলিভাবে দেখানোর চেষ্টা করছি, খুব লেখাটাও রয়েছে খোদাই করে লেখা, এটা স্টিকার না যে উঠে যাবে বা এটা খোদাই করে লেখা যে এটা নষ্ট হয়ে যাবে এরকম না, এটা কিন্তু খোদাই করে লেখা রয়েছে।
তো সব মিলিয়ে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো যে এটার সাথে কোন কোন প্রোডাক্টগুলো আপনারা পাচ্ছেন। তো এই যে প্রোডাক্টগুলো আপনারা কিন্তু পাচ্ছেন, আমাদের এইচডিএমআই কর্ড সহ চার্জার সহ একটি রিমোট ভয়েস কন্ট্রোল রিমোট পাচ্ছেন। তো সব মিলিয়ে কিন্তু আমাদের প্রোডাক্টটির দাম মাত্র পঁচিশশো টাকা। তো মাত্র পঁচিশশো টাকা দিয়ে কিন্তু এত কিছু পাচ্ছেন, ইন্টারনেট কানেকশন। এটার স্টোরেজের উপরে কিন্তু দাম কম বেশি হয়। যারা স্টোরেজ কম নেবেন তাদের জন্য কিন্তু দাম আরও কমবে, এবং যারা স্টোরেজ আরও বেশি নেবেন তারা কিন্তু আসলে বাড়বে। যারা মিডিয়াম নিতে চান, মিডিয়ামের ভিতরে হাই কোয়ালিটি, তো তারা কিন্তু আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা কিন্তু ছয় একশো আঠাশ জিবি র্যাম এবং রোম রয়েছে। তো প্রোডাক্টটির দাম মাত্র পঁচিশশো টাকা। অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া অথবা ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন সকাল আটটা থেকে রাত্রি আটটার মধ্যে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।